আজকে আমরা জানব যে কুরবানি দেওয়ার ক্ষেত্রে একটি কোরবানির পশুতে দুইজন, চারজন, পাঁচজন বা সাতজন, যে ভাগ যতগুলি ভাগই হোক, সর্বোচ্চ সাতজন, এর মধ্যে যে কয় সংখ্যক ভাগই হোক না কেন, যখন কুরবানি দেওয়া হয় তো ওই সময় সকল ভাগের নাম উল্লেখ করা কি আবশ্যক? যদি সকল ভাগের নাম উল্লেখ করা না হয় তাহলে কি কোরবানির কোনো ক্ষতি হবে? মূলত এই বিষয়ে কিন্তু আজকের আমাদের আলোচনা। তো জানতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একজন ব্যক্তি হোক বা পাঁচজন হোক বা সাতজন হোক, সকলেই মিলে যখন টাকা গচ্ছিত একত্রিত করে একটি কোরবানির পশু কেনা হয়, তখনই কিন্তু তাদের নিয়তটা পাকাপোক্ত হয়ে যায় যে আমি এই টাকা দিয়ে পশুটা ক্রয় করতেছি কোরবানির জন্য। এটা কিন্তু অলরেডি নিয়ত করে ফেলে। তো সেহেতু নিয়ত যখন হয়েই গেছে, পরবর্তীতে আবার কুরবানির সময় যে নাম ধরে ধরে সাতজনের নামই বলতে হবে, এটা আবশ্যক নয়। যদি কেউ মনে করে বলবে, আর না বললে কুরবানি যে হবে না এরকম কোনো কথা হাদিসে নাই। অবশ্যই কুরবানি হয়ে যাবে, নাম বলাটা আবশ্যক নয়। কিন্তু অনেককে দেখা যায় যে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের সাতজনের নাম বললো কি না, যদি না বলে থাকে তাহলে হয়তো বা কুরবানি হবে না, এরকম দ্বিধাদ্বন্দ্বে কিন্তু অনেকেই ভুগতে থাকে। তো তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিও। ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনার যদি কোনো কুরবানি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।